আমি তোর আশায় বসে আছি, মনে বড় আশা ছিল একসাথে তাওয়াফ করবো, একসাথে নবীর রোজা যাবো, কিছুই হইতেছে না।
পবিত্র কাবা শরীফের আঙিনায় তাওয়াফরত মানুষের ভিড়ের মাঝেই ছড়িয়ে পড়ে এক মায়ের হৃদয় বিদারক কান্না। ছেলেকে হারিয়ে তিনি বসে আছেন সেই স্থানেই যেটিকে তিনি আবু জাহেলের বাড়ির জায়গা বলে মনে করেন।
জয়নাল বাবা, তুই একটা ভিডিও দেখ, আমি আবু জাহেলের বাড়ির সামনে, নবীজি বাড়ির সামনে দুই পাকায় মাঠে আসি।
২ দিন ধরে না খেয়ে তিনি অপেক্ষা করছেন ছেলের খোঁজে। কান্নাজড়িত কণ্ঠে বারবার বলছিলেন, তাওয়াফ করে এখানে বসে আছি বাবা, ২ দিন ধরে কিছু খাইনি। কত আশা ছিল তোর হাত ধরে তাওয়াফ করব।
দুই দিন ধরে খাই নাই, গোসল নাই, আমি তাওয়াফ করে খালি বসে আছি। সাফা মারাও যাইতে
মায়ের করুণ আর্তনাদ থমকে দেয় আশেপাশের মানুষকে। অনেকে এগিয়ে এসে তাকে সান্ত্বনা দেন ও হারানো ছেলের খোঁজ নিতে চেষ্টা করেন। ক্লান্ত ও অবসন্ন এই মা এখনও আশা ধরে আছেন, পবিত্র হারাম শরীফের আঙিনায় হয়তো ফিরে আসবে তার সন্তান।
নতুন করে তাওয়াফ করবো, সাফা মারা তোরা করবো, আমি তখন লাগল পাইলে
ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বহু মানুষ সহানুভূতি ও সমবেদনা জানান। এই দৃশ্য শুধু একটি ঘটনার বিবরণ নয়, বরং মায়ের অটুট বিশ্বাস ও নিঃস্বার্থ মমতার এক গভীর প্রতিচ্ছবি।
আমার ভিডিওটা দেখে আমার এখান থেকে নিয়ে যা বাবা। ও লিজু তো আমার ভিডিওটা দেখ।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।